আজকে একটা inverter এলইডি ভাল্ব বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা কীভাবে বানিয়ে থাকি। একটা কোটো নিয়েছি, কোটোর ভেতরে সার্কিটটা ফিট করে নিলাম। তারপর কাটিং করে ভালো করে ফিট করব। দেখুন এটা হচ্ছে সার্কিট, আর এটা এলইডি আছে, এটা ডিসি এসিতে চলবে। কারেন্ট চলে গেলে অটোমেটিক জ্বলে উঠবে। এটা কারেন্ট আসলে এসিতে জ্বলতে থাকবে। ভালো লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে লাগানো আছে, যাতে করে অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায় আর চার্জ হয়ে যাবে অটোমেটিক কারেন্ট আসলেই। একটা পুরনো ভাল্বের খাপ ব্যবহার করেছি, সোল্ডারিং করছি এটা। দেখুন কি সুন্দর ঝালাই হয়েছে। এবার ফেভিকুইক আঠা দিয়ে মজবুত করে আটকে দেব। সুন্দর করে আটকে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। এবার আর টাচ করলেই আলো জ্বলছে, সুইচ দিলেই আলো জ্বলবে, আবার অফ হয়ে যাবে। আর কারেন্ট আসলে চার্জ হয়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা?